আজকের এই ঐতিহাসিক পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী এক মাস পূর্তি চারই সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের গণবিপ্লবের এক মাস পূর্তির এই লগ্নে আমি স্মরণ করছি সেই সকল আত্মদানকারী শহীদানদেরকে যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে জুলুমের মোকাবেলায় বৈষম্যের মোকাবেলায় ফ্যাসিবাদ নির্মূলে স্বৈরতন্ত্রকে বাংলার মসনদ থেকে বিদায় করবার জন্যে অকাতরে জীবন দান করেছেন স্কুল কলেজ ইউনিভার্সিটি ও মাদ্রাসার যে সকল ছাত্ররা এমনকি তিন বছরের শিশু সন্তান থেকে বৃদ্ধ নারী পুরুষ সর্বশ্রেণীর মানুষ যাদেরকে খুনি হাসিনার আইন শৃঙ্খলা রক্ষাকারীর নামে পেটুয়া বাহিনী পুলিশ লীগ হাতুরি লীগ হেলমেট লীগ যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের মাধ্যমে বাংলাদেশের রাজপথগুলোতে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে এবং যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সেই সকল বীর শহীদান বীর শহীদানদের শাহাদাত কবুল করার জন্য আল্লাহ রব্বুর আলমীর দরবারে আমি দোয়া করছি আল্লাহ যেন তাদের সকলের শাহাদাতকে কবুল করেন আমি স্মরণ করছি হাসিনা সরকারের দীর্ঘ ষোলো বছরের সময়ে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল তাদেরকে দুই হাজার তেরো সালে সাপলা চত্বরে নবীর ইজ্জতের হেফাজতের জন্য জমায়েত হওয়া হেফাজতে ইসলাম বাংলাদেশের আলে কলামা ছাত্র জনতা নিরীহ ধর্মপ্রাণ ও যাদেরকে নির্বিচারে হত্যা করে ফেসিস হাসিনার গুলিবাজ বাহিনী তার জঙ্গি বাহিনী যেভাবে হত্যা করেছিল সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি এমনিভাবে দুই হাজার দুই সালে বাংলাদেশের নন্দিত মুফাসরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে সাজানো মিথ্যা মামলার মৃত্যুদণ্ড ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের ধর্মপ্রাণ কোরআন প্রেমিক তৌহিদি বিক্ষুব্ধ জনতাকে শতাধিক জনতাকে কোরআন প্রেমিক জনতাকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি এছাড়াও দীর্ঘ এই সময়ে বিরোধী রাজনীতি করবার কারণে বিরোধী দলের শত শত নেতাকর্মী যারা গুন গুম খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে যারা আয়নাঘর নামক ইতিহাসের বর্বর টর্চার ছেড়ে বন্দী ছিল যাদেরকে বিভিন্ন রিমান্ডের নামে বর্বর এবং অকথ্য নির্যাতনের মাধ্যমে একটি মধ্যযুগীয় ইতিহাস রচনা করা হয়েছিল সেই সকল গুম খুন এবং হত্যাকাণ্ড নির্যাতনের শিকার আমার বাংলাদেশের জনতাকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ করে যখন বাংলাদেশের স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করার পায়ে তারা করেছিল খুনি হাসিনা দেশ দেশপ্রেমিক মুসলিম জনতা নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর অপরাধে হাটা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত খুনি হাসিনার নির্দেশে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছিল আর আর প্রায় দেড় হাজার আলেম ওলামা ইসলামী নেতৃত্ব তবে জনতাকে নির্বিচারে গ্রেফতার করে মাসের পর মাস বছরের পর বছর কারাগারে বন্দি রেখে তাদেরকে যাবতীয় বন্দীদের বঞ্চিত করে নির্মমতার এক নতুন ইতিহাস রচনা করেছিল শেখ হাসিনা এই সকল নির্যাতন ত্যাগ এবং কোরবানির বিনিময়েই আজ বাংলাদেশের মানুষ নতুন এই স্বাধীনতা অর্জন করেছে এবং স্বাধীনতাকে উপভোগ করেছে প্রিয় দেশবাসী বাহুবলের সর্বস্তরের জনতা লক্ষ লক্ষ জনতা এই বিশাল অঙ্গনে আপনারা উপস্থিত আপনাদের এই উপচে পড়ায় উপস্থিতি হাজারো জনতার আজকের সম্মেলন আমি আবারও বলছি প্রমাণ করেছে আগামী দিনে বাংলাদেশের সকল রাজনীতিবিদ এবং সকলের জন্য একটি বার্তা দিয়ে দেয় আজ যদি বাংলাদেশ থেকে আবার ইসলামকে মাইনাস করার আর কোন চক্রান্ত চলে এদেশের মানুষ যে কোনো মূল্যে সেই চক্রান্ত রুখে দেবে ইনশাল্লাহ শুভনগরে আপনাদেরকে আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই একটি কথা প্রবাদ রয়েছে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন প্রিয় দেশবাসী উনিশশো একাত্তর সালে রক্তক্ষয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন মানচিত্র স্বাধীন পতাকা অর্জন করেছিল আমাদের দামাল সন্তানেরা কিন্তু মুক্তিযুদ্ধের বিজয়ের এক বছর পার হওয়ার আগেই সেই বিজয়কে চিন্তাই করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে নাম নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সন্না বিরোধী কোনো আইন রচনা করা হবে না এই ওয়াদা এবং প্রতিশ্রুতির ভিত্তিতে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল জুলুমের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে মজলুমের অধিকার আদায়ে মজলুমের অধিকার আদায়ের লড়াই হিসেবে উনিশশো একাত্তরের সেই মুক্তিযুদ্ধের মধ্যে ইসলাম বিরোধী চেতনার কথা ছিল না উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এটা জুলুমের উৎখাতের লড়াই ছিল কিন্তু সেই মুক্তিযুদ্ধের পরে মাস পেরানোর আগেই বাহাত্তর সালে পার্শ্ববর্তী বন্ধুরূপে বন্ধুরূপী বাংলাদেশের কাঁধের উপর চেপে বসা একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র সংবিধানের জন্য তারা একটি প্রেসক্রিপশন দিয়েছিল আর সেই ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান রচনা করা হয়েছিল বাহাত্তরের সংবিধান বাংলাদেশের বামপন্থী সংবিধান বাহাত্তরের সংবিধান ছিল মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনাকে টুটি হত্যা করা হয়েছিল চিন্তাই করা হয়েছিল হাজারো মায়ের বুক খালি করা হাজারো মানুষের রক্তের বিধত মুক্তিযুদ্ধের ঐতিহাসিক সংগ্রামের চেতনাকে করে ইসলামের বিরুদ্ধে একটি সংবিধান রচনার মধ্য দিয়ে বাংলাদেশকে ধারায় পরিচালনা করার পায় তারা চালানো হয়েছিল এরপর পঁচাত্তর সাল পর্যন্ত এদেশের মানুষ দেখেছিল বাকশাল পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ জানত তিরিশ হাজার মায়ের বুক খালি করে রাজনৈতিক বিরোধের প্রেক্ষিতে শেখ মুজিবুর রহমান সাহেব এদেশের ত্রিশ লক্ষ যুবককে হত্যা করেছিল যার পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমান সাহেব তার পরিবার পরিজন সহ নিহত হয়েছেন সেখানে অনেক নিরপরাধ নারী শিশু নিহত হয়েছিল সেই অভ্যুত্থানে বীর অপরাধ যারা নিহত হয়েছে তাদের জন্য আমাদেরও সমবেদনা রয়েছে কিন্তু আমরা বলতে চাই সমবেদনা শুধু পনেরোই আগস্টের নিহতদের জন্য নয় বরং পনেরোই আগস্টের পূর্বে সিরাজ সিকদার সহ বাংলাদেশের ৩০ হাজার মায়ের কল খালি করা সেই সকল তামাল সন্তানদের জন্য আমাদের সমবেদনা রয়েছে পনেরোই আগস্ট সংগঠিত হওয়ার পর শেখ হাসিনা বিদেশে বসে আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছিল যে তার বাবাকে খুন করেছে যেই জাতি তার বাবাকে হত্যা করেছে সেই দেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন পঁচাত্তর সালে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েছিলেন এরপর থেকেই শুরু হয়েছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি উনিশশো সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই পঞ্চাশ বছরের রাজনীতির ইতিহাস হল শেখ হাসিনার রাজনীতি শেখ হাসিনার এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল দুটি বৈশিষ্ট্য সম্পন্ন রাজনীতি প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হল প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হলো বিভাজনের রাজনীতি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের মানুষকে নানাভাবে নিপীড়ন করেছেন নির্যাতন করেছেন এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে স্বকীয় পরিচয় নিয়ে মাথা তুলে দাঁড়াতে না পারে বরং চিরতরে যেন বাংলাদেশ ভারতের গণতন্ত্রগত একটি রাজ্যে পরিণত হয় শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি এই দেশটাকে বিভক্ত করছেন তিনি নানাভাবে ধর্মীয় সংখ্যা তৈরি করে সংখ্যালঘু নির্যাতনের সবটা নাটক সাজিয়ে তার দলীয় সাঙ্গপাঙ্গদের মাধ্যমে বিশেষ করে সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান তাদের বাড়িঘরে হামলা চালিয়ে এই দেশের মধ্যে হিন্দু মুসলিম সর্বদাই একটি দাঙ্গা বাঁধিয়ে রাখার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি আর শেখ হাসিনা নাই ভারতীয় বিভিন্ন গণমাধ্যম চেষ্টা করেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়েছে আমি জানতে চাই আগস্টের বিপ্লবের পরে বিগত এক মাসে গোটা বাংলাদেশের কোথাও কোনো মন্দিরে হামলা হয় নাই কোন হিন্দুর বাড়িঘর উৎপাত হয় নাই কোনো সংখ্যালঘুর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চলে নাই আওয়ামী লীগের কোন সন্ত্রাসীরা বাংলাদেশে ছিল না এজন্য হিন্দুরা নিরাপদে ছিল যুবলীগ ছাত্রলীগের হাতুরি বাহিনী হেলমেট নিচ্ছিল না বলে সংখ্যালঘুরা নিরাপদে ছিল এদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী বাংলাদেশ খেলাফত মন্ত্রী সহ অন্যান্য ইসলামী আন্দোলন এবং সংগঠনগুলোর নেতৃবৃন্দ এদেশের ধর্মপ্রাণ আপামার তৌহিদি জনতা ইমাম এবং আলেমদের নেতৃত্বে সংখ্যালঘুদের প্রতিটি স্থাপনাকে রাত জেগে জেগে করা হয়েছে আমাদের পবিত্র আমানতের দায়িত্ব আমি ঘোষণা করতে চাই যারা সংখ্যালঘু রয়েছেন যখনই আপনারা কখনো নিরাপত্তাহীনতার অভাব বোধ করবেন এদেশের আলেম সমাজ আপনাদের নিরাপত্তার দায়িত্ব কাঁধে তুলে নেবে আমরা না ঘুমিয়ে আপনাদের ঘুমের ব্যবস্থা করবো ইনশাল্লাহ আমরা না খেয়ে আপনাদের মুখে হাত তুলে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ এটাই আমার নবীর আদর্শ এটাই ইসলামী খেলাফত ব্যবস্থার আদর্শ সংগ্রামী তহবিদি জনতা আজ স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি পরাজিত হয়েছে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে বাংলাদেশের মানুষ আজ ধর্ম মত নির্বিশেষে সকল মত এবং পথ ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্টের মহান বিপ্লব সংগঠিত করেছে আপনারা দেখেছেন এই বিপ্লবের সম্মুখ সারিতে ছিল ছাত্র জনতা এই সম্মুখ সারির ছাত্র জনতা এরা ছিল স্কুলের ছাত্র এরা ছিল কলেজের ছাত্ররা এরা ছিল মাদ্রাসার ছাত্ররা এরা ছিল পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কোনো ভেদাভেদ ছিল না কে রাজনীতি করে কে রাজনীতি করে না ভেদাভেদ ছিল না কে ইসলামী সংগঠন করে আর কে অন্য সংগঠন করে কোনো ভেদাভেদ ছিল না সকল ভেদাভেদের উঠে উঠে ফাসিবাদের মোকাবেলায় জুলুমের মোকাবেলায় বাংলাদেশের মানুষ আবার নতুন মুক্তিযুদ্ধে ছাপিয়ে পড়েছিল এবারের মুক্তিযুদ্ধ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে এবারের মুক্তিযুদ্ধ ছিল ফাসিবাদের বিরুদ্ধে আমাদের মুক্তি যুদ্ধ ছিল সৈরতমদের বিরুদ্ধে এবারের এবারে মুক্তি যুদ্ধ ছিল লকপাটার বিরুদ্ধে এবারের এবারে মুক্তি যুদ্ধ ছিল কোন কোন প্রতিক্রিয়াঙ্গদের বিরুদ্ধে এবারের এবারে মুক্তি যুদ্ধ ছিল জালেমদের বিরুদ্ধে মাগদের লড়াই ঠিক এই লড়াই অব্যাহত থাকবে পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে হত্যা করে সহস্রাধিক মায়ের বুক খালি করে তারপর বাংলাদেশের এক ইঞ্চি নৌপথ এক ইঞ্চি সড়ক হাসিনাকে বরণ করে নেয়নি বরং সে আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ছাপ দিয়ে পড়েছে ওই জায়গাটাই ছিল তার আশ্রয়স্থল প্রমাণ হয়েছে বিগত পনেরো বছর বাংলাদেশের জনগণের অধিকার হরণের পিছনে নরেন্দ্র মোদী দাদা বাদুদের হাত ছিল বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে আর চিনিমিনি খেলবার চেষ্টা করবে না ভারত হয়ে যাবে আমার দেশের মানুষের অধিকার চিন্তাই যদি করতে চাও তোমার দেশের অখণ্ডতা তুমি রক্ষা করতে পারবে না মানুষকে তুমি রাখতে পারবে না এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে এদেশের মায়েরা সন্তানদেরকে যুদ্ধে পাঠাতে শিখেছে এদেশের সন্তানরা মায়ের চোখের অশ্রু মুছে দিয়ে বুকের রক্ত দিয়ে মায়ের মুখ মাতৃভূমিকে স্বাধীন করতে প্রেরণা পেয়েছে এ জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তিগুলোকে বলতে চাই যদি তোমরা আমাদের সহায়তা করতে চাও আমরা স্বাগত জানাব যদি প্রভু সেজে আমার বাংলার মাটিকে কোন কায়মী স্বার্থবাদী অথবা কোন আন্তর্জাতিক কোন শক্তি নিজেদের খাটি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চাও হাজারো কোটি মানুষ মাথায় কাফনের কাপড় বেঁধে আবার যুদ্ধের ময়দান সংগ্রামী সাথী বন্ধুগণ আমি আপনাদেরকে আহ্বান জানাই ইনশাল্লাহ আমাদের যে সংগ্রাম শুরু হয়েছে এই সংগ্রাম একটি পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গঠনের সংগ্রাম এই সংগ্রাম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সংগ্রাম রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার কথা কি বলবো নিম্ন আদালত উচ্চ আদালত সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি আওয়ামী লীগের দলীয় মুখপাত্রে পরিণত হয়েছিল পৃথিবীর ইতিহাসে এমন কুলাঙ্গার বিচারপতি পৃথিবীর ইতিহাস দেখে নাই এই সকল কুলাঙ্গার বিচারপতিদের মাধ্যমে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সে বিদূরিত করে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিরোধ করে দিয়ে নিজস্ব একতরফা নির্বাচনের মাধ্যমে পনেরো বছর পর্যন্ত মানুষের ভোটাধিকার হরণ করেছিল আর মেগা প্রজেক্টের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশের মানুষের ভাতের অধিকার চিন্তাই করেছিল এরপর ভাতের আধারে যখন তখন যাকে তাকে তুলে নিয়ে গুম করে লাশ পর্যন্ত মায়ের করে ফেরত দেয় না বৃহত্তর সিলেটের ইলিয়াস সন্তান এখনো কাঁদে আজও পর্যন্ত ইলিয়াসানের আলীর পরিবার জানে না তার ভাগ্যে কি ঘটেছে এই বাংলাদেশ যেটা ছিল সোনার বাংলাদেশ সেই সোনার বাংলাদেশকে বানিয়েছিল সে খুনের বাংলাদেশ শাইকুল আজিজ আল্লাহ আজিজুল হক বলতেন আজ বাংলাদেশের যে অবস্থা এখানে নুনের চেয়ে খুনের দাম কম আবার সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে চাই সেই বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন শাহজালাল মুজারত দেওয়ানী যে বাংলাদেশের জন্য সংগ্রাম করেছিলেন শাহজালাল যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন হাজি শরিয়ত উল্লাহ যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন বীর শহিদানের সেই বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র জনতা মাঠ ছেড়ে দেয়নি আগামীকাল শহীদ মার্চের ঘোষণা দিয়েছে আমি বাংলাদেশ ছাত্রকমজলিশের পক্ষ থেকে ছাত্রজনতা এই শহীদ মার্চের কর্মসূচির সাথে সম্মতি প্রকাশ করছি ইনশাল্লাহ যতদিন পর্যন্ত ফ্যাসিবাদের সকল শক্তি বাংলাদেশ থেকে পরিপূর্ণ মূলত না হবে ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথে অবস্থান ধরে রাখতে হবে আমরা চাই বাংলাদেশ সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল সংখ্যালঘু এবং ধর্মপ্রাণ বাংলাদেশের মুসলমানরা যার যার ধর্মীয় স্বাধীনতা নিয়ে এদেশের সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশ তার লক্ষ্য পানায় এগিয়ে চলবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান দুই হাজার নয় সাল তেরো সাল চোদ্দ পনেরো ষোলো দুই হাজার একুশ দুই সালে যত মানুষকে হত্যা করা হয়েছে যতগুলো গণহত্যা পরিচালিত হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে বাংলাদেশের সাথে ভারতে বন্দি বিনিময় চুক্তি রয়েছে সেই চুক্তির মাধ্যমে খুনি হাসিনাকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে যদি সরকারের কেউ যদি সরকারের কেউ কোন মহল খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করে তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গর্জে উঠবে আমরা বলেছিলাম আমরা বলেছিলাম বাংলাদেশে আপনারা স্বাধীনতা জয়ন্তী সুবর্ণ জয়ন্তী উদযাপন করবেন এটা আমাদের জাতি উৎসব কিন্তু এই উৎসবে নরখাত গুজরাটের কসাইকে আহ্বান করে আমার স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করবেন না আমাদের কথা ভালো লাগলো না আমরা বলেছিলাম আপনার মরহুম পিতা ভাস্কর্য বানায় জাতীয় সম্পদ ব্যয় করে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনি সাধারণ জাতীয় স্থাপনাগুলোতে মহাসড়কগুলোতে আপনার বাবার মূর্তি বসাতে পারেন না এদেশের মানুষ আপনার বাবার মূর্তি বানানোর ব্যান্ডেট আপনাকে দেয় নয় আমরা মুসলিম জনপদে সড়কের মোড়ে মোড়ে এইভাবে তার বাবার মূর্তি বসানোর বিরুদ্ধে তাকে উপদেশ দিয়েছিলাম মারা রাখবেন আমরা কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরের কোন মূর্তির সমালোচনা কোনোদিন করিনি হিন্দুদের ধর্মাবলম্বী উপাসনালয়গুলোতে তাদের মূর্তি থাকবে তারা মূর্তির উপাসনা তাদের মতো করে করবে কেউ যদি সেখানে ব্যাঘাত ঘটাতে চায় আমরা জীবন দিয়ে তার পাহারাদারি করব কিন্তু মুসলমানদের জাতীয় সম্পদ ব্যয় করে রাস্তার মনে মরে মুসলমানদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে বাবার মূর্তি দিয়ে এদেশটাকে একটা মূর্তি রাখনায় পরিণত করবেন আমরা উপদেশ দিয়েছিলাম এটা করেন না ভালো হবে না আমার এই কথা আমার ভালো লাগলো না তিনি আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠলেন জাতীয় সংসদে আমার বিরুদ্ধে বিশোদ্গার করলেন তার পেটোয়া বাহিনী এবং দেশের মানুষের সম্পদে লালিত গোয়েন্দা বাহিনীর সদস্যদেরকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্য দিলেন আর আমাদেরকে কারারুদ্ধ করলেন তিন বছর পর্যন্ত কারান্তরালে আমাকে বন্দী রাখলেন কি পেয়েছেন আপনি আপনি মনে করেছিলেন জোর করে এদেশের জনগণের কাঁধের উপর আপনার বাবার মূর্তি বসিয়ে দিবেন পাঁচই আগস্ট এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে জোর করে মানুষের উপর কোন যায় না আমরা বলেছিলাম ভালো কথা শুনেন নাই এখন গোটা বাংলাদেশ থেকে আপনাকে আপনার বাবার নাম সহ উৎখাত করে দিয়েছে বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি চলার কোনো সুযোগ নাই লীগের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি স্বৈরতন্ত্রের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি জুলুম শোষণের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ফাসিবাদের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি বিভাজনের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশ থেকে সম্পদ লুটপাট করে পাচার করার রাজনীতি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো বাংলাদেশের অর্থনৈতিক যে ক্রাইসিস এই সংকট উত্তরণে পাচার করা সকল টাকাগুলো ফেরত আনার ব্যবস্থা করেন পাচারকারীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে জনতার সামনে দৃষ্টান্তমূলক বিচার প্রতিষ্ঠা করুন এভাবে হত্যাকাণ্ডের বিচার অর্থ লুটপাট লুটপাটের বিচার দুর্নীতির বিচার করে আগামী দিনের একটি জুলুম বৈষম্যহীন একটি সমাজ গড়বার জন্য আমরা এগিয়ে আসি তাহলে সরকারকে এই দেশের মানুষ ইসলাম পন্থী মানুষ বিশেষভাবে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় পার্টি খেলাফত ডিপি খেলাফত মজরিস ইসলাম নিজাম ইসলাম সহ অন্য সকল রাজনৈতিক দলগুলোকে বলবো রাজনৈতিক মত যার যার জায়গায় রেখে আসুন সর্বপ্রথম পাঁচই আগস্টের বিপ্লবকে আমরা মহিমান্বিত করার চেষ্টা করি এই বিপ্লবের মহান লক্ষ্য মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এই বিপ্লবের মহানায়ক তারা আমাদের সন্তান তারা দেশের ছাত্র জনতা এই ছাত্র জনতাকে আগামীর দেশ গড়ার ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করি আর সকল প্রয়োজনীয় সংস্কারের পরে অযথা বিলম্ব না করে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে একটি শক্তিশালী বাংলাদেশ গঠন করার জন্য পথ উন্মুক্ত করে দিতে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদের চূড়ান্ত লক্ষ্য হল জুলুম ও বৈষম্যহীন সমাজ আমাদের চূড়ান্ত লক্ষ্য জুলুম এবং বৈষম্যহীন একটি সমাজ মনে রাখবেন চূড়ান্ত সাফল্য পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে মাননীয় মানুষের বানানো হবে না। সেজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা আর আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হল আল্লাহর প্রতিনিধিত্ব তথা খেলাফা তাই বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানায় আসুন হাতে হাত রাখুন টেকনাফ থেকে যে দুনিয়ায় খেলাফতের এই আহ্বানকে আমরা ছড়িয়ে দেই বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজ বাংলাদেশ খেলাফত যুব মজলিস ছাত্র মজলিস সহ আস আমাদের হাতে হাত রাখো ইনশাল্লাহ সকল জুলমের বিরুদ্ধে আমরা সংগ্রাম অব্যাহত রাখবো একটি পূর্ণ সমাজ গঠনে আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করব ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন তো আগামীর সংগ্রামে আমাদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে আল্লাহর সাহায্য সাথে থাকলে বাংলাদেশকে কেউ ব্যর্থ করতে পারবে না বাংলাদেশ যে উদ্দেশ্যে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ যে উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের দাদা বাবুদের কর্তৃত্ব মানে নাই বাংলাদেশ যে উদ্দেশ্যে ব্রিটিশ বেনিয়াদের থেকে মুক্তি লাভ করেছিল সেই মুক্তির প্রকৃত উদ্দেশ্য সার্থক হবে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহবাদ রব্বুর আলমিন আপনাদের সকলকে তো দান করুন দীর্ঘ রাত পর্যন্ত এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনারা অনেক কষ্ট স্বীকার করে বাহু বলে এই জনতার স্রোত আজ যে ইতিহাস রচনা করলেন এটা বাংলাদেশের ইসলামিক অঙ্গনের জন্য সকলের একটি মাইল ফলক হয়ে থাকবে আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন আমাদের মরুভূম সকল শহীদান বিশেষ করে